নমস্কার, আমি ডক্টর দেবাশিস সিংহ রায়। আজ আপনাদের কাছে এসেছি বিশেষ গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, চেয়ার টেবিলে বসে আমরা অনেক সময়তেই পড়াশোনা করি, অনেক সময়তেই কম্পিউটার ওয়ার্ক করতে হয়, সেই জন্য আমাদের চেয়ার টেবিলে বসতে হয়, অথবা জিমে গিয়ে ভারী জিনিস কখনো কখনো চাগাতেই হয়, বা সামান্য কাজকর্ম করতে গিয়েও আমরা অনেক সময় ভারী জিনিস চাগিয়ে ফেলি। তার ফলে কি হয়, ডিস্ক প্রোল্যাপস অথবা ডিস্ক হার্নিয়েশন বা স্লিপ ডিস্ক। আপনি নিচু থেকে উঁচু হলে একটা সামান্য পেন নিচে পড়ে গেছে, সেটা তুলতে চেষ্টা করলেন, ব্যাস আপনার কোমরটা লক হয়ে গেল, দুদিক থেকে ব্যথা যেন নিচের দিকে নেমে আসছে, আপনি নড়াচড়াটা স্তব্ধ হয়ে গেছে, একটু পা ফেলে এগোতে পারছেন না, পায়ের পাতাটা এগোতে পারছেন না। ঠিক কেন হয় এটা, কি কেন হয়, কিভাবে এ থেকে মুক্তি পাওয়া যাবে, এই নিয়ে আজকে আলোচনা করবো। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, যদি ভালো লাগে প্লিজ একটু লাইক দিতে ভুলবেন না, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, যাতে তাদেরও যদি কোনো কারোর এই ধরনের কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে এই ধরনের ওষুধ খেয়ে বা এই ধরনের ব্যায়াম বা এক্সারসাইজ করে তারাও যেন সুস্থ হতে পারে। হ্যাঁ, প্লিজ ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আবার আপনাদের সামনে আসে এবং আপনারা দেখতে পান এবং অনেক কিছু জানতে পারা যায়। এবং আমিও চেষ্টা করবো আপনাদের সব থেকে ভালো মেডিসিন বলতে যেটা শুনলে ডিস্ক প্রোল্যাপস থেকে বা এই ধরনের কোনো প্রবলেম থেকে যাতে মুক্তি পাওয়া যায়। প্রথমেই আজকে আলোচনা করব যে অ্যাকচুয়ালি স্লিপ ডিস্কটা কী বা ডিস্ক হার্নিয়েশনটা কী, এটা কোথায় হয়। সাধারণত লাম্বার রিজিয়নে, মানে কোমর অঞ্চলে L4 থেকে S1 এই অঞ্চলটায় এটা হওয়ার চান্স সব থেকে বেশি, এবং সার্ভাইকাল রিজন এখানেও কিন্তু হওয়ার চান্স খুব বেশি। জেনারেলি আমরা এগুলো এমআরআই করে বা এক্স রে করে দেখতে পাই যে আপনার ডিস্ক প্রোল্যাপস হয়েছে। এমআরআই করলে সব থেকে ভালো বুঝতে পারা যায়। অ্যাকচুয়ালি কিছু না, লাম্বার রিজনে L4 থেকে S1 এই যে ভার্টিব্রাগুলো আছে, এই ভার্টিব্রাগুলোর মাঝখানে একটা সব ডিস্ক থাকে, সেই ডিস্কের মাঝখানটায় নিউক্লিয়াস থাকে, খুব নরম, এবং সেটা চারদিক থেকে আবরণ দেওয়া থাকে একটা শক্ত ক্যাপসুলার। কোনো কারণে প্রেশার পেয়ে আমরা সামনে অনেকক্ষণ ঝুঁকে থাকার ফলে দেখা যায় যে দুটো ভার্টিব্রার মাঝখানে যে ডিস্ক আছে সেটা পিছন দিকে হয়তো বালজ হয়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে, অথবা খুব বেশি ভারী জিনিস চাগানোর ফলে দেখতে পাওয়া যায় যে ওখানে কনস্ট্যান্ট প্রেশার জন্য বা স্ট্রেন হওয়ার জন্য দুটো ভার্টিব্রার মাঝখানে যে ডিসপ্লেসটা আছে তার মধ্যে নরম নিউক্লিয়াস পজিশনে যে নরম অংশটা আছে সেটা ফেটে বাইরের যে ক্যাপসুলার লেয়ারটাকে ফেটে সেটা বাইরে বেরিয়ে আসছে, অত হয় সামনের দিকে আসছে, নাহলে সাইডে যাচ্ছে, নাহলে পিছন দিকে যাচ্ছে। যে অঞ্চলে ঠিক তার পিছনেই হচ্ছে নার্ভ, ঠিক তার পিছনে হচ্ছে নার্ভ। যদি দেখা যায় যে ডান দিকের নার্ভের উপর প্রেশার দিচ্ছে, তাহলে আমাদের দেখা যায় ডান দিকের পা কোমর থেকে পা পর্যন্ত ঝিনঝিন করে ব্যথা হচ্ছে, ভীষণভাবে অবশ হয়ে যাচ্ছে। একইভাবে যদি বাঁ দিকে ওই ডিস্ক প্রলাপসটা হয়ে থাকে বা বেড়ে থাকে, ডিস্ক বাল্জটা হয়ে থাকে, সেখানে দেখতে পাওয়া যাচ্ছে বাঁ দিকের নার্ভের উপর প্রেশার পড়ার জন্য, বাঁ দিকে যে সাইটিক নার্ভ তারপর প্রেশার পড়ার জন্য বাঁ দিকে একদম গোড়ালি পর্যন্ত ভীষণ ব্যথা, ঝিনঝিন করছে, হাঁটতেই পারছেন না, ঘুম থেকে উঠে সকালবেলা এক পা এগোতে পারছেন না।
চেয়ারে টেবিলে বসে বসে আপনি পড়াশোনা করছেন অথবা কম্পিউটারে কাজ করছেন, পেনটা নিচে পড়ে গেছে, যেটা বলছিলাম প্রথমে, আপনি জাস্ট নিচু হয়ে সেটা তোলার চেষ্টা করলেন, জাস্ট ওই নিচু হলেন, আপনার ওখানে স্ট্রেন হলো, প্রেশার পেলো, ওই নরম ভিতরে নিউক্লিয়াসটা ফেটে বাইরে ক্যাপসুলার অঞ্চলটাকে ফেটে বাইরে বেরিয়ে এলো এবং সেইখানে কি করলো, সে সাইটিক নার্ভের ওপরে প্রেশার দিল তীব্রভাবে, সেই দিকটা সাইটিক নার্ভে ঝিনঝিন ব্যথা এবং তীব্র যন্ত্রণা শুরু হয়ে গেল। সিম্পলি এটাই, দুটো ভার্টিব্রার মাঝখানে একটা সফট অঞ্চল, যেটা আমি ছবিতে দেখাচ্ছি, দেখুন, সেখানটা প্রেশার পাওয়ার ফলে যেদিকটা প্রেশার পাবে সেই দিক থেকে ফেটে গিয়ে ওইটা বেরিয়ে আসতে পারে তার ভিতরে সফট অঞ্চলটা। সঙ্গে সঙ্গে বডি সেখানে একটা ক্যাপসুলার আকার তৈরি করে এবং আবরণ দিয়ে আটকাতে চেষ্টা করে, কিন্তু ততক্ষণে সে যতটা এলাকা নিয়ে নিয়েছে সেখানে নার্ভের উপর সে প্রেশার দিয়ে ফেলেছে। সেই নার্ভের উপর প্রেশার দেওয়ার জন্যই কিন্তু এই ব্যথাটা তীব্রভাবে আমরা অনুভব করি। অদ্ভুত ব্যাপার, জেনারেলি এটা অটোমেটিক কিছুটা কিন্তু রিকভারি হয়। অনেক সময়তে দেখবেন আমরা নিচু হয়ে কিছু চাগাতে গেছি, আমাদের কোমরে তীব্র ব্যথা লাগলো, কিন্তু সেটা অটোমেটিক আস্তে আস্তে বডি কখনো কখনো রিকভার করে ফেলতে পারে। কিন্তু অনেক দিন ধরে যে ব্যথা, অনেক দিন ধরে থাকার ফলে আমরা এমআরআই করলে দেখতে পাবো খুব সুন্দর যে কি সুন্দর ডিস্ক বালজ হয়ে আছে বা স্লিপ ডিস্কটা হয়ে আছে, কতটা হয়ে আছে, কোন জায়গাটা হয়ে আছে, খুব ক্লিয়ার বুঝতে পারা যায়। এই ছবিটার মতো, ঠিক এই ছবিটার মতো খেয়াল করলে বুঝতে পারবেন। দেখুন, ফিজিওথেরাপি তো মাস্ট আছে ট্রিটমেন্টের কথা, ফিজিওথেরাপি তো মাস্ট। ফিজিওথেরাপি করলে খুব তাড়াতাড়ি ইমপ্রুভ করবে, তার সঙ্গে রেস্ট, একদম ফুল রেস্ট দরকার। ভারী জিনিস চাগানো চলবে না, নিচে বসা চলবে না, বাবু হয়ে নিচে বসা চলবে না, সামনের দিকে ঝোঁকা চলবে না। কিছু ফিজিওথেরাপি করতে হবে, তার সঙ্গে কিছু মেডিকেশন, যেটার জন্য সব থেকে ভালো আমরা অপেক্ষা করছি হোমিওপ্যাথি মেডিকেশন, যেটা খেলে দেখুন অপারেশন তো অনেক পরের স্টেজ, যখন মেডিকেশন দিয়ে মেডিসিন দিয়ে সারানো গেল না, কোনো ধরনের অ্যাডাপ্টেবল ট্রিটমেন্ট করেই আমরা সারাতে পারলাম না, সেক্ষেত্রে কিন্তু দরকার হলে আমাদের অপারেশনে যেতে হয়। অপারেশনকে ভয় পাওয়ার কিছু নেই, অপারেশনকে বাদ দেবো না, কিন্তু তার আগে আমরা চেষ্টা করবো না না কেটে সেটা সারানো যায়। হোমিওপ্যাথি তার জন্য সব থেকে ভালো মেডিসিন রয়েছে। প্রথমেই যেটা আমরা মনে করি, যদি আপনার ব্যথাটা যেহেতু এটা স্ট্রেনের ফলে হয়েছে, হ্যাঁ, সেই জন্য রাস্টাক্সের কথা ভাবতেই হবে। আপনি ঘুম থেকে উঠে পাটা ফেলে, পায়ের পাতা ফেলে এগোতে পারছেন না, চলতে চলতে কিছুটা রিলিফ হচ্ছে, দেয়াল ধরে ধরে হাঁটতে হচ্ছে, এক পা এক পা করে এগোতে হচ্ছে, রাস্টাক্সের কথা ভাবতেই হবে। রাস্টাক্স 30 ভীষণ ভালো ওষুধ, ফার্স্ট স্টেজে রাস্টাক্স 30 ব্যবহার করুন, দিনে 3 বার 5 থেকে 6 দিন, যদি ইমপ্রুভ করে। রাস্টাক্স 200 3 দিন ছাড়া একবার। দেখুন রাস্টাক্স ফার্স্ট মর্নিংয়ে বাড়ে, সেই জন্য রাস্টাক্স সকালবেলা ব্যবহার না করাই ভালো। রাস্টাক্স ওষুধটা ব্যবহার করুন রাত্রের দিকে, হাই ডোজ ব্যবহার করুন রাত্রের দিকে, যে সময়টা তার অ্যামুলেশন টাইম, যে সময়টা সেটা বাড়ে না, <coughs> সরি। তো রাস্টাক্স আপনি ব্যবহার করুন, খুব ভালো ওষুধ, যেখানে ফার্স্ট মর্নিং অ্যাগ্রাভেশন প্রথম চলতে গেলে বাড়ে, প্রথম চলতে গেলে। ব্রায়োনিয়ার কথা ভুললে হবে না।
সারাদিন কাজ করে আপনারা একবার পড়ে গিয়েছিলেন, ব্যথা হয়েছিল কোমরে, সেটা ডিস্ক প্রোল্যাপস থেকেও হতে পারে বা ডিস্ক হার্নিয়েশন থেকেও হতে পারে বা স্লিপ ডিস্ক থেকেও হতে পারে। আপনার ট্রিটমেন্ট করা হয়নি, প্রচুর খাটাখাটনি করেছেন, তারপরে দেখা গেল কোমরটা তীব্র ব্যথা, নড়াচড়া করতে পারছেন না। ব্রায়োনিয়ার কথা ভাবুন, ব্রায়োনিয়া 30 দিনে 3 বার, একই সিস্টেম 5 দিন খান, পরে ব্রায়োনিয়া 200 3 দিন ছাড়া একবার করে খান। ব্রায়োনিয়া ফার্স্ট মর্নিংয়ে খেলে সব থেকে ভালো কাজ হয়। রুটার কথা ভাবতেই হবে, যেখানে একটা আঘাত তো ওই জায়গাটা স্ট্রেন হয়েছে, সেই জন্য হয় ভার্টিব্রার মাঝ, দুটো ভার্টিব্রার মাঝ থেকে ডিসপেসটা, নিউক্লিয়াসটা, নরম অংশটা, ক্যাপসুলার লিগামেন্টটাকে ফাটিয়ে বার করেছে, ফলে একটা আঘাত হয়েছে, ফলে সেখানে আর্নিকার কথা এবং রুটার কথা ভাবতেই হবে। যদি দেখা যায় ওখানে গরম সেঁক দিলে, গরম হট ওয়াটার ব্যাগ দিয়ে গরম সেঁক দিলে বা ইউভি রে দিলে যদি খুব আরাম পান, সেক্ষেত্রে কিন্তু রুটার কথা ভাবতে হবে। গরমে আরাম, এইটা ভাবুন, গরমে আরাম কিন্তু রুটার জন্য খুব ভালো ওষুধ। রইল তো ডান দিকে প্রেশার পেয়ে ডান দিকে সাইটিক নার্ভ, অথবা প্রেশার পাওয়ার জন্য সাইটিকা হচ্ছে, অথবা বাঁ দিকে, খুব ভালো মেডিসিন। বাঁ দিকে যদি আপনি ব্যথাটা বেশি অনুভব করেন, বাঁ পাটা এগোতেই পাচ্ছেন না, পায়ের পাতাটা বাঁ পাটা টানতেই পাচ্ছেন না, বাঁ দিকে সবসময় ঝিনঝিন করে চলেছে, কোলোসিন্থের কথা একটু ভাবুন। কোলোসিন 30 দিনে 3 বার, একই রকম 5 দিন, যদি ইমপ্রুভ করে কোলোসিন 200 3 দিন ছাড়া একবার সকালে খান। দরকার মতো সিএম বা 10 এমই যায়, 10 এম ব্যবহার করতে পারেন, 10 এম বা সিএম পরিস, তবে হ্যাঁ বেশি খাবেন না, সপ্তাহে দুটো ডোজ যথেষ্ট। যে ধরনের ব্যথা সেই অনুযায়ী পোটেন্সিটাকে বাড়ান বা হায়ার ডাইলিউশনে যান। হ্যাঁ, রইল ডান দিকের কথা, কস্টিকামকে ভুললে চলবে না। কস্টিকাম ভীষণ ভালো ওষুধ ডান দিকের ব্যথার জন্য। এছাড়াও বেশ কিছু ওষুধ আছে, যেমন মার্ক বিনায়ট বাঁ দিকের জন্য, মার্ক প্রোটোআয়োট ডান দিকের জন্য, এরকম আরও কোনো ভালো ভালো ওষুধ আছে যেগুলো দিয়ে হাইপেরিকাম দিতে হয়, কখনো হেমামালিস দিতে হয়, যা দিয়ে এটাকে একদম কিন্তু এর থেকে মুক্তি পাওয়া যায়। যদি কোনো প্রয়োজন হয় প্লিজ আমাকে ফোন করুন, বুধবার, বৃহস্পতিবার বা শনিবার সন্ধ্যে 7:30 থেকে 9:30 এই সময় আমি অনলাইনে থাকি। প্লিজ ইন্ডিয়ান পেশেন্ট হলে আমাকে ডিরেক্ট ফোন করুন, এবং অ্যাব্রড হলে প্লিজ আমাকে অনলাইনে মানে হোয়াটসঅ্যাপে কল করুন। আমি এই সময় আপনাদের জন্য সাহায্য করার জন্য সবসময় উপস্থিত থাকি সন্ধ্যে 7:30 থেকে 9:30। সব থেকে ভালো মেডিসিন আপনাদের জন্য আমি প্রেসক্রাইব করার চেষ্টা করব। এই বলে আজকে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা করি। নমস্কার।